এভাবে কণ্ঠ ধরে টান দিছে। আমার কোলে আমার ছোট্ট একটা বাচ্চা ছিল, বাচ্চাটা মাটিতে পড়ে গেছে।
জি জি
মাটিতে পড়ে যাওয়ার পরে আমি আমার মেয়ে, আমার একটা মেয়ে ছিল ছোট, সে আমার বাচ্চাটা নিয়ে ঘরে চলে গেছে। আমার শাশুড়ি এবং আমার বড় মেয়ে আমার বাচ্চা মানে আমার বাঁচাইতে আসছে,
জমি ও আর্থিক বিরোধকে কেন্দ্র করে নারীসহ পরিবারের উপর হামলা ও প্রাণনাশের হুমকি, থানায় অভিযোগ দায়ের। বরুড়া উপজেলা দক্ষিণ শিলমুড়ি ইউনিয়ন লংলসার বাজার এলাকায় জমি ও পাওনা টাকা সংক্রান্ত বিরোধের জেরে এক নারী ও তার পরিবারের সদস্যদের উপর হামলা ও হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে। অভিযুক্তরা একই পরিবারের সৎ চাচা শ্বশুর ও তার স্ত্রী সন্তানেরা। এই ঘটনায় ভুক্তভোগী খাদিজা নূর বরুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ভুক্তভোগী খাদিজা নূর অভিযোগে উল্লেখ করেন, তার স্বামী মোহাম্মদ এমদাদ হোসেন জোয়েল ছয় বছর আগে তার ফুফি শাশুড়ি পারভিন আক্তারের কাছ থেকে খারিজ খতিয়ান নং আটশো দশ ও দাগ নং পাঁচশো পঞ্চান্ন অনুযায়ী নয় শতক জমি ক্রয় করেন। সেই জমিতে পরিবারসহ শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছিলেন। কিন্তু তার সৎ চাচা শ্বশুর সোলেমান হোসেন রিপন ও তার স্ত্রী জেসমিন আক্তারের কন্যা উর্মি আক্তার ও ছেলে জামিন হোসেন রিয়াদ উক্ত জমির প্রতি লোভে পড়ে দীর্ঘদিন ধরে বিরোধ ও হুমকি ধুমকির মাধ্যমে জমিটি দখলের চেষ্টা চালাচ্ছেন। বর্তমানে ভুক্তভোগীর পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এই ঘটনার সাক্ষী হয়েছেন বলে দাবি করছেন খাদিজা নূর। ভিকটিম পরিবারে আইনের আশ্রয় গ্রহণে বাধ্য হয়েছেন। এই বিষয়ে বরুড়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, অভিযোগটি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে, তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা।
আমার গলা চেপে ধরছে। এই যে গলার অবস্থা দেখেন,
জি
এই যে গলার ভিতরে দাগ, এই যে দেখেন এখানে গলা চেপে
জি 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 দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। জি বলেন, তারপর বলেন।
এভাবে কণ্ঠ ধরে টান দিছে। আমার কোলে আমার ছোট্ট একটা বাচ্চা ছিল, বাচ্চাটা মাটিতে পড়ে গেছে।
জি জি
মাটিতে পড়ে যাওয়ার পরে আমি আমার মেয়ে, আমার একটা মেয়ে ছিল ছোট, সে আমার বাচ্চাটা নিয়ে ঘরে চলে গেছে। আমার শাশুড়ি এবং আমার বড় মেয়ে আমার বাচ্চা মানে আমার বাঁচাইতে আসছে, আমার শাশুড়ি ধাক্কা মেরে ফেলাই দিচ্ছে।
এই এই বাচ্চাটা এই বাচ্চাটা কোল থেকে ফেলে দিচ্ছে।
আমার এই চার মাসের বাচ্চাটা ছিল, তাকে কোলে দিয়ে মানে কোলে করে মানে কোলে থেকে পালাই দিছে। এক পর্যায়ে সে দেখাও পাইছে
আপনার এই নবজাতক শিশুকে কোলে থেকে কে পালাইছে?
জেসমিন আক্তার, রিপন, হ্যাঁ জেসমিন আক্তার, রিপন, উর্মি, তারা তিনজন ছিল।
জেসমিন আক্তার, রিপন। জি জি
আমি যখন তাদেরকে ভিডিও করতেছিলাম তারা এক পর্যায়ে টিকতে না পারে উর্মি এসে আমার থাবড় দিছে, আর তার মায় আমার এই কণ্ঠ ধরে এভাবে টান দিছে, টানের সাথে আমার এই যে গলা গলা ছিলে গেছে।
জি জি
আর রিপনে এসে আমার গায়ের মধ্যে এগুলোর মধ্যে কিল দিছে, ইয়া করছে, মারধর করছে রাতের অন্ধকারে, তখন সন্ধ্যা সাতটা বাজে, মানে রাত্রে সন্ধ্যা সাত মানে সাতটা বাজে আর কি।
জি জি আপনার কাছে আমি আসতেছি। সাক্ষী হিসাবে এখানে কি রোকেয়া বেগম কি আপনি
না না
না, আমি রোকেয়া বেগম মেয়ে।
মেয়ে? আচ্ছা, আপনি এ ব্যাপারে আপনি আপনি যে ঘটনা কি সত্যি দেখছেন আপনি এই বিষয়টাকে?
আমি দেখে নাই, আমি শ্বশুর বাড়িতে ছিলাম, আমাকে ফোন দিয়ে জানানো হয়েছে।
আচ্ছা জি আসার পরে
আমরা সাথে সাথে পরের দিন আসছি আসছি তদন্ত করতে আসবে, শুনছি থানা থেকে ওসি আসবে, আমরা তদন্ত এখানে থাকার জন্য আসছি বাইরের পক্ষ।
জি জি।
আমার মায়ের গায়ে হাত তোলা হয়েছে, যেটা আমরা শুনছি বাইরের বউকে গলা টিপে ধরার পরে আমার মা গেছে ধরতে, আমার মাকে ধাক্কা দিয়ে ফেলে দুই হাত জুড়ে দিয়ে আমার মা পড়ছে, হাতও ছিলে গেছে, পায়েও ব্যথা পেয়েছে আমার মা।
জি। জি। জি।
তো আমরা মেয়েরা সবাই আসছি, কেউ ঢাকা থাকি, কেউ চট্টগ্রাম থাকি, আমরা সবাই আসছি।
জি।
আসার পরে দেখি থানার লোক যখন আসছে, যারা মারছে তারা বাড়িতে নাই, তখন থানা তাদের নাই নাই তাদেরকে
ঠিক। জি। আপনার কাছে একটু পরে আসব। আপনি তারপরে কি হয়েছে আপনি বলবেন প্লিজ।
হ্যাঁ, শাশুড়ি আর আমার মানে একটা মেয়ে, সে আমাদের বাঁচাইতে গেছে, যে তার মাকে আক্রমণ করছে, সে অটোমেটিক মানে বাঁচাইতে আসবেই। তখন তাকেও ধাক্কা মেরে ফেলে দিতে, কানে, সে কানের মধ্যে ব্যথা পেয়েছে। আর আমার শাশুড়ি তার হাতের মধ্যে ব্যথা পেয়েছে, পা অলরেডি ছিলে গেছে।
হুম।
তখন আমরা সাথে সাথে মানে থানাতে আসতে পারি নাই, আমরা প্রাথমিক চিকিৎসা নিচ্ছি ডাক্তার থেকে।
হুম।
এখানে ডাক্তারের ইয়েও আছে, রিপোর্টও আছে, এই যে এটা হচ্ছে ডাক্তারের রিপোর্ট।
জি। জি, জি, জি।
তারপরে আমরা এটা থেকে ইয়া করে ডাক্তার থেকে চিকিৎসা নিয়ে আমরা থানাতে আসছি রাত।
আপনাদেরকে বা হুমকি দুমকি আহ, দিচ্ছে এরকম
হ্যাঁ, এই যে হুমকি দুমকি দিছে তারা, যখন মানে তারা নিজেরা হুমকি দিচ্ছে, তারা নিজের কাপড় চোপড় তারা ঘরে চলে গেছে, তারা আমাদেরকে মাইরা ঘরে চলে গেছে।
কি বলছে আপনার? হুমকি দুমকি কি বলছে আপনি? হুম-
ঘরে চলে যাওয়ার পর নিজের জামা কাপড় নিজেরা ছিঁড়ছে, ছিঁড়া আমাদের নামে উল্টা নারী নির্যাতনের মামলা দিয়ে গেছে। এমনকি আমার যেখানে আমার হাজবেন্ড ছিল না, আমার হাজবেন্ড দূরে ছিল, ওই জায়গাতে আমার হাজবেন্ডের নামে এক নম্বর আসামি হিসেবে নারী নির্যাতনের মামলা দিয়েছে। যেহেতু মহিলাদের উপরে মানে পুলিশরা পুরুষরা হাত তুললে এটা বেশি ইয়ে হয়, এই কারণে সে আমার নাম না দিয়ে আমার হাজবেন্ডের নামে নারী নির্যাতনের মামলা দিয়ে আসছে।
আচ্ছা, এই লক্ষ্যে আপনারা একটা বড় থানা অভিযোগপত্র করেছেন, আপনারা সুষ্ঠুভাবে সুষ্ঠু বিচার চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর আগেও আমি তিনবার মামলা করছি। এমনকি মামলার পরের দিন গিয়া পুলিশ গেছে ইনকোয়ারি করতে, তখন তাদেরকে পায় না, তারা বাড়ি থেকে বাইর হয়ে গেছে, মানে পালাই গেছে। পালাই যাওয়ার পরে বিকেলে পুলিশে তাদেরকে কল দিছে যে থানায় এসে মানে দেখা করার জন্য, তাও তারা দেখা করে নাই, উল্টা তারা কোর্টে গেছে।
জি।
কোর্টে যেয়ে নারী নির্যাতনের মামলা দিয়ে মানে দিবে এরকম হুমকি দিছে। এমনকি গুন্ডা পান্ডা দিয়া মানে মারধর করার, আমাদের একটা নতুন ঘর উঠেছে ওটা ভাঙার হুমকি দিছে, আমার হাজবেন্ডের মারার হুমকি দিছে।
জি, ঠিক আছে, ধন্যবাদ আহ, খাদিজা খাদিজা নূর। সামনে আবার আপনার সাথে কথা হবে, বলেন।
আমি না, আমি লাইভে আসছি এই কারণে যে আমার নিরাপত্তা দরকার।
জি।
এমনকি তারা মিথ্যা মামলা দিয়ে আমার হাজবেন্ডকে গতকালকে রাত্রেও পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে ষাট জন ইয়া দিয়া আর্মি দিয়া আমার হাজবেন্ডকে দৌড়াইছে ধরার জন্য।
জি।
তারা প্রত্যেকটা দুয়ারে দুয়ারে হাঁটছে, যখন দেখছে তারা সফল হয় নাই, কোনো পুলিশ দিয়ে তারা ইয়ে করতে পারে নাই, তখন তারা আইনের সেনা সেনাপ্রধানের ইয়া সেনাদের হ্যাঁ হেনস্থা করার চেষ্টা করছে।
জি। সেনাবাহিনী দিয়ে আপনাদেরকে হেনস্থা করার চেষ্টা করছে।
এমনকি তারা সেনাবাহিনীর কাছে মিথ্যা ইয়া দিছে, যেখানে আমার স্বামী জড়িত না, ওইসব কাজে যেসব কাজে আমার হাজবেন্ড থাকেও না, ওইসব কাজে আমার হাজবেন্ডকে জড়িত কইরা তারা মিথ্যা মামলা দিয়ে আমার হাজবেন্ডকে হয়রানি করে সে এখন বাড়ির বাইরে, তাকে মানে সে গতকালকে থেকে বাড়িতে ঢুকতে পারতেছে না।
জি। জি।
সেনা
মানে এমদাদ হোসেন জুয়েল এখন বাড়ি বাড়ি ছাড়া।
সেনাবাহিনীর লোকেরা বাড়ি ছাড়া, তাকে সেনাবাহিনীর লোক দিয়ে মারধর করার হুমকি দিতেছে।
জি, হুমকি হুমকি দিচ্ছে। জি
এমনকি বলছে সে যদি বাড়িতেও আসে তাকে বেঁধে রেখে গাছের সাথে বাঁধবে, বাঁধার পরে সেনাবাহিনীকে খবর দিয়ে তাকে ঘরে মানে মারধর করবে এবং তার হাত পা ভেঙে দিবে, এমনকি প্রাণ মানে প্রাণ মেরে ফেলার হুমকি পর্যন্ত তারা দিতেছে।
জি, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।